আট হাজার টাকায়ও কিন্তু PC Build থাকবে আজকের ভিডিওতে।
এছাড়া থাকবে একেবারে আজকে যে চারটা প্যাকেজগুলো বাজেটের মধ্যে রাখছি, অ্যাটলাসেরই সিক্সটি ওয়ান একটি মাদারবোর্ড, যেটা টোটালি ব্র্যান্ড নিউ, এই যে
ইনটেক, এটা কিন্তু ডিডিআর থ্রি হিটসিং সহ
হিটসিং সহ খুব সুন্দর একটি র্যাম কিন্তু দেখতে পাচ্ছেন। টোটালি সবকিছু রাখছি যেন আপনার ফিউচারে সিক্স সেভেন এইট নাইন যে কোনো প্রসেসর অ্যাড করতে পারেন,
নাইন জেনারেশন পর্যন্ত এই মাদারবোর্ডে সাপোর্ট করবে,
সাপোর্ট করবে। হ্যাঁ, ম্যাশ হবে যেন এয়ারফ্লো সিস্টেম ভালো হয়। দুটো আরজিবি ফ্যান, পিছে একটি আরজিবি ফ্যান। যারা আমাদের ভিডিও থেকে অনেক দূর দূরান্ত আসবে তাদেরকে কিছু পরিমাণ তো সম্মান আমরা অবশ্যই করব। মাত্র পঁচিশ হাজার টাকা আজকে Ryzen five ছাপ্পান্ন থাকবে, তাও আবার এইট জিবি বত্রিশ পার্সেন্ট র্যাম দিয়ে। সেটা কিন্তু ইউনিকা ব্র্যান্ডের একটি মাদারবোর্ড হবে, যেটা অথেন্টিক একটা মিজান গ্রেডের প্রোডাক্ট হবে, এটা লোগো দেখে নেবেন। এবং এই কম্পিউটার কেসটাতে একটা ফ্যাসিলিটি হলো পাঁচটা এআরজিবি ফ্যান পাবেন, প্রতিটাতে চেঞ্জ করা যায়।
প্রত্যেকটাই চেঞ্জ করা যাবে।
এবং এটার জন্য রেজিস্টার বাটনের পাশাপাশি আলাদা তো গ্রাফিক্স কার্ড হিসেবে এটার সাথে যা রাখতেছি সেটা হলো ভাই ইউনিকা ব্র্যান্ডের আর এক্স ফাইভ এইটটি মডেল একটা ডিডিআর ফাইভ এর এইট জিবি গ্রাফিক্স কার্ড।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি পিসি বিল্ডের আরো একটি নতুন ভিডিওতে। আজকে কিন্তু থাকবে চারটি প্যাকেজ বাজেটের ভিতরে আট হাজার টাকায়ও কিন্তু PC Build থাকবে আজকের ভিডিওতে। বরাবরের মতো আমরা আছি মাইক্রোগেটস আইটিতে, আমাদের সাথে আছেন আজমান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথমে তো বলেছেন যে আট হাজার টাকায় পিসি থাকবে, এছাড়া কি কি প্যাকেজ রেখেছেন?
এছাড়া থাকবে একেবারে আজকে যে চারটা প্যাকেজগুলো বাজেটের মধ্যে রাখছি প্রত্যেকটাই বলা যায়।
প্রত্যেকটাই
তো আমাদের সেকেন্ড প্যাকেজ থাকবে আপনার I three six gen, সেটা থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, নতুন প্যাকেজ, মাউস কিবোর্ড মনিটর একেবারে সবকিছুই থাকবে আমাদের প্যাকেজের সাথে।
মাউস কিবোর্ড সহ
তারপরে যে প্যাকেজ থাকবে Ryzen five ছাপ্পান্নশো জি, এটা থাকবে মাত্র মাথা নষ্ট করার প্রাইস পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকায় ছাপ্পান্নশো জি বিল্ড।
ছাপ্পান্নশো জি, শুধু অনলি PC Build.
ওকে
তারপর গ্রাফিক্স কার্ড দিয়ে এইটা ফুল মনিটর সব সহ একটা বাজেট থাকবে, যেটা ভিডিওতে বলে দিব।
ওকে সবাইকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন,
আমাদের শপের লোকেশন হলো ঢাকার new Elephant Road. New Elephant Road আসলে Multiplan Center, লিফটের নয়, নয়শো পাঁচ, মাইক্রোগেটস IT.
আপনি তো অল টাইম থাকবেন।
আমি থাকবো জি।
জি, শুরুটা কি কম দাম দিয়েই হবে?
কম দাম দিয়ে শুরু করি ভাই। এটা কম দাম হলো, এটার সাথে যে প্রসেসরটা রাখছে সেটা হলো I five রাখছে, মানে I five এর second gen.
ওকে,
I five second gen কিন্তু এমন একটি প্রসেসর যেটা দিয়ে কিন্তু আপনারা যদি গ্রাফিক্স বা ফ্রিল্যান্সিং এর প্রথম অবস্থার যে কাজগুলো, ফটোশপের ডাটা এন্ট্রির কাজ, ওয়ার্ড, এছাড়া অফিসিয়াল যে ওয়ার্ড, এক্সেল বা ট্রেনিং সেন্টারের জন্য যদি একটা পিসি বিল্ডের প্রয়োজন পড়ে, আমাদের এই প্যাকেজটা আপনাদের বেস্ট চয়েস হতে পারে।
ফটোশপের কাজ, ডাটা এন্ট্রি, জি
কারণ এই প্যাকেজের যে মাদারবোর্ডটা রাখছি সেটা হলো আপনার অ্যাটলাসেরই সিক্সটি ওয়ান একটি মাদারবোর্ড, যেটা টোটালি ব্র্যান্ড নিউ, এই যে ইনটেক করা আছে।
ইনটেক স্টিকার করা আছে,
হ্যাঁ, এবং এটাতে আপনারা ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট সবকিছু পেয়ে যাবেন,
মানে সিক্সটি ওয়ান মাদারবোর্ডে এনভিএমই স্লটও আছে, এইচডিএমআইও আছে, প্লাস এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
এনভিএমই স্লটও পাবেন, এইচডিএমআইও আছে, অফিসিয়ালি ওয়ারেন্টিও পাবেন।
ওকে,
পাশাপাশি আমাদের প্রসেসর গুলো কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকবে, যেটা কোনো জায়গায় দেয় না, আমরা মাইক্রোগেটস প্রোভাইড করে থাকি প্রসেসরটা আমাদের পক্ষ থেকে থাকবে,
এটা আপনাদের পক্ষ থেকে, মানে আপনাদের কাছ থেকে যারা বিল্ড করবে তারা এই প্রসেসরের ওয়ারেন্টি পাবে।
এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবে।
ঠিক আছে,
তারপর এটার সাথে যে এসএসডিটা দিব সেটা কিন্তু পিসি যেন ফাস্ট হয় এই জন্য এসএসডি রাখা হয়েছে একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, যেটা একশো আঠাশ জিবি টোটালি ব্র্যান্ড নিউ একটি এসএসডি, ফুল ব্র্যান্ড নিউ থাকবে কিংস প্যাকের একশো আঠাশ জিবি, যেটা ইনটেক করা থাকবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে কিংস প্যাক ব্র্যান্ডের।
মানে আট হাজার টাকার পিসিতেও এসএসডি থাকছে কিংস প্যাক ব্র্যান্ডের।
জি, এবং এইটার সাথে আমাদের বর্তমান অনেক আমরা হিউজ একটা লট রয়েছে, যেটা অরিয়র ব্র্যান্ডের ডিডিআর থ্রির ষোলোশো বাস র্যামের সাথে হিটসিঙ্ক সহ ভাইয়া।
ওকে, মানে ওয়ারিয়র এটার কিন্তু আগের র্যাম ছিল, হিটসিং ছিল না।
হ্যাঁ ছিল, হিটসিঙ্ক ছিল না, বাট আমাদের কাছে এখন হিউজ পরিমাণ আসছে হিটসিঙ্ক সহ। আমি আজকে আচ্ছা রবিন ভাই, আমি তাহলে একটু দেখাই দিই।
যেহেতু নতুন আসে একটু দেখিয়ে দিবেন। জি, আনবক্সিং হচ্ছে।
জি, তাহলে এইটা সম্পূর্ণ ইনটেক, আমি এই মাত্র খুলতেছি আর কি।
এটা এইট জিবি ছিল,
এটা এইট জিবি হবে, রাইট, এইট জিবি ষোলোশো বাসের টোটালি ব্র্যান্ড নিউ এবং তাও আবার হিটসিঙ্ক সহ, যেটা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
ষোলোশো মেগাহার্টজ। ওকে, একটু র্যামটা দেখিয়ে দিব আমরা।
আচ্ছা, এই যে আমাদের র্যামটা
এই যে এটা কিন্তু ডিডিআর থ্রি হিটসিং সহ
হিটসিঙ্ক সহ খুব সুন্দর একটি র্যাম কিন্তু দেখতে পাচ্ছেন, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহ,
তিন বছর ওয়ারেন্টিও থাকবে। ওকে, বলা যায় যে লং টাইম ইউজ করলেও এরকম ভাবে হিট হবে না।
হিট হবে না, কারণ হিটসিঙ্ক যেহেতু আছে আপনাকে ঠান্ডা রাখবে হিটটাকে।
জি, ওকে,
তো এই র্যামের পাশাপাশি যে কেসিংটা দিব সেটা হবে যে এই কেসিংটা, যেটা আপনার ভ্যালুটপের ভি টু হান্ড্রেড মডেলের, এবং এটা কিন্তু একটা ব্র্যান্ড পিস ছোটখাটো বলাই যায়,
ভ্যালু টপের লাইক ব্র্যান্ড পিসি আর কি, প্লাস ডিজাইনটা একদমই ফ্ল্যাট, ফ্ল্যাট ডিজাইন।
সুন্দর, খুবই সুন্দর ফ্ল্যাট কালার পাবে। হ্যাঁ, তো এইটার সাথে কিন্তু ভ্যালুটপের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা আপনাকে জেনুইন দুইশো ওয়াটই দিবে এবং দুই বছর ওয়ারেন্টিও থাকবে।
ওকে,
তো আজকের এই শুধু পিসি বিলটা যারা কিবোর্ড মাউস মনিটর ছাড়া নেবেন, দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
যাদের শুধু পিসিটা লাগবে, অনেকের বাসায় মনিটর থাকে, অনেকের, হ্যাঁ হ্যাঁ
পিসিটা লাগবে, কিবোর্ড মাউস থাকে, তাদের জন্য শুধু পিসিটার দাম থাকবে মাত্র আট হাজার টাকা।
প্রত্যেকটা কম্পোনেন্টে ওয়ারেন্টি থাকছে।
সিঙ্গেল প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে, একেবারে প্রসেসর থেকে শুরু করে একেবারে কেসিং পর্যন্ত, পাওয়ার সাপ্লাই পর্যন্ত সকল প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে।
ওকে, যারা ফুল সেটআপ নিবে কমের ভিতরে
তাদের জন্য মনিটর কিবোর্ড মাউস হিসেবে থাকবে হ্যাবিটের এই কিবোর্ড, যেটা আপনার বাংলা ইংলিশ দুটোই থাকবে এবং আপনার এটাতে এক বছর ওয়ারেন্টিও থাকবে,
বাংলা সহ, মানে বাজেটটা কম হলেও ওয়ারেন্টি পাচ্ছেন।
এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
জি,
ভ্যালুটপের এই মাউসটা থাকবে, এইটারও আপনার এক বছর ওয়ারেন্টি থাকবে,
ভ্যালুটপের মাউস যেটার সাথে এক বছর ওয়ারেন্টি পাবেন।
এক বছর ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে,
এবং ইসোনিক বা অ্যাটলাস এটা বলে সতেরো ইঞ্চি একটা মনিটর দিব, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে, বিজি এইচডিএমআই দুইটাই পাবেন, এটারও এক বছর ওয়ারেন্টি থাকবে, মনিটরের সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে।
মনিটরের সাথে।
তাহলে আজকের full set up i five second gen, totally নতুন সেট আপ, একবারে হিটসিং সহ ব্র্যান্ড নিউ র্যাম দিয়ে, ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে ফুল সেট আপের প্রাইস থাকবে কিন্তু মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম এগারো হাজার পাঁচশো, মানে সর্বনিম্ন বাজেটে নতুন প্রোডাক্ট দিয়ে মাদারবোর্ড, এসএসডি, র্যাম, তারপরে কম্পিউটার কেস, ভালো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, সবকিছু মিলিয়ে এগারো হাজার পাঁচশো টাকা এই প্রাইসে বেস্ট বলা যায়।
পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা। জি, বেশ বলাই যায়,
তবে এখানে যদি কেউ সতেরো ইঞ্চি না নিয়ে উনিশ ইঞ্চি অথবা বাইশ ইঞ্চি মনিটর নিতে চান, এটা বাদ দিয়ে অবশ্যই অ্যাড করে নিতে পারবে।
অ্যাড করে নিতে হবে। জি,
ঠিক আছে ভাইয়া, এগারো হাজার পাঁচশো টাকা ছিল।
এগারো হাজার পাঁচশো, আট হাজার টাকা,
অনলি পিসি হচ্ছে আপনার আট হাজার টাকা, মনিটর, মাউস, কিবোর্ড সহ।
এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, যারা নিতে চান ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সেকেন্ড প্যাকেজে যাই ভাইয়া।
আচ্ছা, আমাদের সেকেন্ড প্যাকেজটা অনেক তো I five six gen দিয়েছি, তো এটা দিতে দিতে আমরা টায়ার্ড হয়ে গেছি, অনেকও নিচে, তো অনেকের বাজেট থাকে, আমাদের যেহেতু প্রথম অবস্থায় একটু বাজেট কম, কিন্তু ফিউচারে যেন আমি I five six gen আপডেট করতে পারি, তো সে তাদের কথা চিন্তা করে মাদারবোর্ডটা টোটালি ব্র্যান্ড নিউ রেখে টোটালি সবকিছু রাখছি যেন আপনার ফিউচারে সিক্স সেভেন এইট নাইন যে কোনো প্রসেসর অ্যাড করতে পারেন,
রাইট, update করতে পারি। হুম হুম নাইন জেনারেশন পর্যন্ত এই মাদারবোর্ডে সাপোর্ট করবে।
সাপোর্ট করবে।
আচ্ছা,
জি, তো ওই প্রসেসর, এই কথা চিন্তা করে প্রসেসরটা থাকবে আজকে i three six generation, six generation core i three six generation processor হবে, যেটা আপনার ট্রে আকারে আসে।
core i three six gen,
ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
হুম, প্রত্যেকটা বাল্ক প্রসেসরে।
প্রসেসর এক বছর ওয়ারেন্টি থাকবে পিসি বিল্ড করলেই।
ওকে,
তো I three six generation processor হবে, যেটা এক বছর ওয়ারেন্টি থাকবে এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে অ্যাফক্স এর এইচ ওয়ান ওয়ান জিরো একটি মাদারবোর্ড, যেটা আপনার সিক্স টু নাইন জেন পর্যন্ত সাপোর্টেড এবং টোটালি ব্র্যান্ড নিউ, অফিসিয়ালি তার তিন বছর ওয়ারেন্টি দিয়ে দিয়েছে।
হুম, এনভিএমই স্লটও থাকবে,
ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট, দুইটা র্যাম স্লট থাকবে। ইজিলি এইট এর ষোলো, ষোলোশো বত্রিশ ইউজ করতে পারবেন। তারপরে যে র্যামটা দিব এটাও কিন্তু অরিয়র ব্র্যান্ডের ডিডিআর ফোর এর হিটসিঙ্ক সহ, যেটা আপনার black colour heatsink, হ্যাঁ তিন বছর ওয়ারেন্টি হবে এবং এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি বাসের হবে, ছেষট্টি বাসের হবে।
black colour heatsink মেটালের, এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ। ওকে
এবং এটার সাথে যে এসএসডিটা দিব সেটাও কিন্তু কিংসপেক ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ কিন্তু থাকবে এবং এটারও কিন্তু আপনার তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি ছিল।
আর এই যে এই কেসিংটা হবে যেটা আপনার এম সেভেন হান্ড্রেড মডেল, সামনে দুটো রোবোটিক, হ্যাঁ ম্যাশ হবে যেন এয়ারফ্লো সিস্টেম ভালো হয়, দুটো আরজিবি ফ্যান, পিছে একটা আরজিবি ফ্যান এবং সাইডে টেম্পার গ্লাস থাকবে।
সামনে রোবোটিক ডিজাইন মেশ
এবং এটার সাথেও কিন্তু ভ্যালুটপের দুইশো watt power supply built in করা আছে, যেটা আপনাকে জেনুইন দুইশো ওয়াট দিবে কেসের সাথে।
কেসের সাথেই। ওকে,
তো আজকের এই শুধু পিসি বিল্ড, যারা কিবোর্ড মাউস মনিটর ছাড়া শুধু পিসিটা নিবে I three six gen, আজকের এই প্যাকেজের দাম থাকবে কিন্তু মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা একেবারে ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে, ব্র্যান্ড নিউ র্যাম দিয়ে, ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে ফুল প্যাকেজ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
প্রত্যেকটা কম্পোনেন্টের সাথে তিন বছর করে ওয়ারেন্টি থাকবেই।
ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এবং যারা ফুল প্যাকেজ নিতে চাচ্ছেন তাহলে কিবোর্ড মাউস হিসেবে দিব আর জিবি লাইটিং কে থার্টি মডেলের কিবোর্ড মাউস, যেটা কিবোর্ড এন্ড মাউস দুইটা হবে আর জিবি।
দুইটাই।
এই টোটাল প্যাকেজের সাথে আর জিবি লাইটিং থাকছে, যেহেতু কেসিং ও লাইটিং, কিবোর্ড মাউস লাইটিং দিয়ে দিলাম।
আর মনিটর,
এবং এটার সাথে মনিটর হিসেবে দিব উনিশ ইঞ্চি হাইপার একটি মনিটর, যেটা আপনার ভিজিএ এইচডিএমআই দুইটাই থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে,
এটা আপনাদের বাজেট করা, যদি বড় সাইজ প্রয়োজন হয় নিতে পারবে, মনিটর অ্যাভেলেবেল আছে।
নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই, এভেলেবেল আছে।
ওকে,
তো ফুল সেটআপের দাম থাকবে কিন্তু মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো, I three সিক্স জেনারেশন, নতুন মাদারবোর্ড, ডিডিআর ফোর র্যাম, সবকিছু নতুন।
আঠারো হাজার পাঁচশো টাকায়।
ভিডিওতে আপনি যে প্রাইসটা বলে থাকেন ফিক্সড নাকি একটু
আমাদের ভিডিওতে আমরা যে প্রাইসটা বলি অলমোস্ট ফিক্সড, কারণ আমাদের এই এই মাল্টিপ্ল্যানে অনেক শপ থাকে, সবার সাথে একটা চ্যালেঞ্জিং প্রাইস করে একটা প্রাইস আমরা দিই, তবুও কম্পিটিশন থাকে।
একটা কম্পিটিশন থাকেই,
তবুও যারা আমাদের ভিডিও থেকে অনেক দূর দূরান্ত আসবে তাদেরকে কিছু পরিমাণ তো সম্মান আমরা অবশ্যই করব,
এটা শপে আসার পর অথবা যারা অনলাইনে অর্ডার করবে কথা বলার পরে আর কি।
নিবে তাদের জন্য থাকবে ইনশাল্লাহ। জি জি, বরাবর মতো আমাদের ফুল প্যাকেজ নিলে গিফট আইটেম এটা থাকে, এখন সবার মুখস্থ হয়ে গেছে, অথবা একটা স্পিকার বা কেউ যদি চায় একটা মাউস প্যাড আমরা দিয়ে দিব।
ঠিক আছে, আর গিফট আইটেম তো থাকবেই, ওয়াইফাই রিসিভার অথবা মিনি স্পিকার। ঠিক আছে, পরের প্যাকেজে যাই।
ওকে, আমাদের থার্ড যে প্যাকেজটা, এটা আমরা এই প্রথমবার দিয়েছি ভাইয়া। আর Ryzen five ছাপ্পান্ন জি এত কমে পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় আজকে Ryzen five ছাপ্পান্ন জি থাকবে, তাও আবার এইট জিবি বত্রিশ পার্সেন্ট র্যাম দিয়ে।
পঁচিশ হাজার টাকা। ওকে,
পাশাপাশি যে মাদারবোর্ডটা রাখবো সেটা কিন্তু ইউনিকা ব্র্যান্ডের একটি মাদারবোর্ড হবে, যেটা অথেন্টিক একটা মিজান গ্রেডের প্রোডাক্ট হবে। এটা লোগো দেখে নেবেন কিন্তু, ফুললি হোয়াইট একটি মাদারবোর্ড, যেটাতে আপনারা ইউনিকা ব্র্যান্ড হবে বি চারশো পঞ্চাশ এম এ প্রো এই মাদারবোর্ডটা, যেটা ফুল হোয়াইট।
ফুললি হোয়াইট একটা মাদারবোর্ড, B four fifty series, ওকে
হ্যাঁ, অনেকে ফুল হোয়াইট প্যাকেজ করতে চান, তারা কিন্তু এই মাদারবোর্ডটা ভালো হবে, সাজেস্ট আমি করে দিব, নিতে পারেন।
জি
এবং এটাতে কিন্তু ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট সবকিছু থাকবে।
ওকে,
আর এইটার সাথে কিন্তু Ryzen five ছাপ্পান্ন একটা প্রসেসর হবে, যেটাও কিন্তু আপনার তিন বছর ওয়ারেন্টি থাকছে, box processor, intact processor.
মানে box processor সবাই জানে এটার ব্যাপারে,
এইটার সাথে যে র্যামটা দিব সেটা কিন্তু ভাই কিংসম্যান, কিংসম্যান এইট জিবি আপনার বত্রিশশো বাসের। আমাদের বাজেট কম হলো কি হয়েছে, আমরা কিন্তু প্রোডাক্টটা ভালো মানে দিচ্ছি।
Right, life time warranty.
life Time warranty, made in তাইওয়ানের প্রোডাক্ট, এইট জিবি বত্রিশশো বাস।
আর র্যাম এটা মেবি নতুন আসছে, হোয়াইট কালার,
জি, এটা হোয়াইট কালার করছে, আগের র্যাম গুলো ছিল এই কালার, সিলভার কালারের, এখন তারা করছে হোয়াইট কালার।
জি সিলভার কালার।
আমাদের হোয়াইট প্যাকেজ দিতে এখন সুবিধা। এইটার সাথে যে এসএসডিটা দিব সেটাও কিন্তু কিংস প্যাকেরই একশো আঠাশ G B M dot two N V M E.
হুম,
বাজেটটা কম রাখার জন্য আমরা একশো আঠাশ G B M dot two N V M E রাখছি, কেউ চাইলে আরো অ্যাড করতে পারেন। তো এই টোটাল প্যাকেজের সাথে যে কেসিংটা দিব সেটা কিন্তু ওপো ব্র্যান্ডের এই দুই ফ্যানের এই কেসিংটা থাকবে,
মানে বাজেট আপনার কম হলেও একটা দুইটা আর জিবি ফ্যান পাচ্ছেন, জি,
আর জিবি ফ্যান থাকবে। তো এই কেসিং এর সাথে দুইটা আর জিবি ফ্যান থাকবে এবং সাথে কিন্তু ভ্যালুটপেরই দুইশো ওয়াট পাওয়ার আমরা দিয়ে দিব, যেটা জেনুইন দুইশো ওয়াট থাকবে।
যেটা জেনুইন। হুম হুম
তো আজকের এই শুধু পিসি বিলটা যারা কিবোর্ড মাউস মনিটর ছাড়া শুধু পিসি নেবেন, দাম থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার টাকায় ছাপ্পান্নশো জি PC build.
PC build. তা আমাদের প্রোডাক্টের প্রাইস কিন্তু কমছে, প্রোডাক্টে কিন্তু নো কম্প্রোমাইজ, প্রোডাক্টে কোনো কম্প্রোমাইজ হয় নাই,
আচ্ছা জি, সবগুলাই অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টি সহ থাকবে।
যারা ফুল সেট আপ নিবে ছাপ্পান্নশো জি,
তারা তাদের জন্য মনিটর কিবোর্ড মাউস হিসেবে থাকবে ভ্যালুটপের এই বিএফএল হান্ড্রেড হার্টজ একটা মনিটর, যেটা আপনার অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি হবে ছাপ্পান্ন জির সাথে।
এটা থাকবে ছাপ্পান্নশো জির সাথে।
এবং এইটার সাথে একটা কম্বো প্যাক দিয়ে দিব হ্যাবিটের, যেটা four in one combo, keyboard mouse headphone mouse pad চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
হ্যাভিটার
তো আজকের এই শুধু পিসি বিলটা যারা কিবোর্ড মাউস মনিটর সহ ফুল সেটআপ নেবে, বাইশ ইঞ্চি একটা বর্ডারলেস মনিটর দিয়ে কম্বো প্যাক দিয়ে ফুল সেটআপ একেবারে সমান সমান পঁয়ত্রিশ হাজার টাকা
পঁয়ত্রিশ হাজার টাকায় ছাপ্পান্নশো জি, বাইশ inch borderless monitor, four in one combo দিয়ে, বেস্ট ডিল বলা যায়।
combo দিয়ে, জি বলাই যায়। আমাদের লাস্ট যে প্যাকেজটা, এটা কিন্তু ভাইয়া খুব পপুলার একটা প্যাকেজ, মানে এটা একটা বা একটা লেটেস্ট প্যাকেজ বলা যায়।
হুম,
আমরা এটাতে রাখছি, হ্যাঁ I three twelve gen, I three twelve gen তো রাখছি, পাশাপাশি আমরা একটা ডিডিআর ফাইভ এর এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড দিয়ে দিব, গ্রাফিক্স কার্ড সহ একটা PC Build হবে এবং তাও আবার এইট জিবি ইউনিক ব্র্যান্ডের, যেটা তিন বছর রিপ্লেসমেন্ট চেঞ্জ হবে যদি কোনো সমস্যা অফিসিয়ালি।
I five twelve gen, sorry I three twelve gen, মানে গ্রাফিক্স কার্ড সহ আজকে বিল থাকবে অফিসিয়ালি আর কি। ঠিক আছে, কি কি থাকছে দেখি।
তো প্রসেসর হিসেবে থাকবে I three C I three twelve gen একটা প্রসেসর, বলা যায় পঞ্চাশ এর মধ্যেই। তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া আই থ্রিটা কেন রাখছেন, I five তো রাখতে পারেন, কিন্তু I three twelve gen কিন্তু আপনাকে I five ten gen থেকে better performance দিবে, Ryzen five ছাপ্পান্ন থেকে বেটার পারফরমেন্স দিবে এবং I five eleven থেকেও আপনি একটু মোটামুটি ভালো পাবেন।
হুম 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 right, hundred percent. হুম হুম
তো সে তুলনায় বলা যায় I five থেকে I three আমাদের প্রাইসটা কমানো বেস্ট বলাই যায়।
জি, প্রাইস টু পারফরমেন্স চিন্তা করলে বেস্ট,
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা কিন্তু আপনার এমএসআই ব্র্যান্ডের Officially একটা প্রোডাক্ট হবে, লোগো দেখে নেবেন অবশ্যই, H six one zero model, এবং এটা কিন্তু আপনার টুয়েলভ থার্টিন ফোরটিন যে কোনো প্রসেসর বসাতে পারবেন এই মাদারবোর্ডটাতে।
hundred percent official. Okay okay, সতেরোশো সকেটের।
জি, এবং তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে ইউসিসির প্রোডাক্ট।
ইউসিসি প্রোডাক্ট। জি,
আর র্যাম হিসেবে থাকবে কিংসম্যান, কিংসম্যানের ষোলো জিবি ডিডিআর ফোর এর বত্রিশ বাস একটা র্যাম হবে, যেটা সিঙ্গেল স্টিক একটা থাকবে ষোলো GB, Life time warranty হবে।
Warranty life time. ওকে,
আর এটার সাথে যে এসএসডিটা দিব সেটা কিন্তু কিংসম্যান এটারই হবে, যেটা খুব পপুলার একটা ব্র্যান্ড, কে এম ছয়শো মডেল, হোয়াইট কালার একটা এসএসডি, যেটা আপনার পাঁচ বছর অফিসিয়ালি ওয়ারেন্টি তারা দিয়ে দিয়েছে,
white colour একটা এসএসডি, এনভিএমই এসএসডির সাথে পাঁচ বছর ওয়ারেন্টি।
পাঁচ বছর ওয়ারেন্টি।
ওকে,
আর এই সুন্দর কম্পিউটার কেসটা দিচ্ছি, যেটা আমরা এই প্রথম আনছি, এবং এই কম্পিউটার কেসটাতে একটা ফ্যাসিলিটি হলো পাঁচটা এআরজিবি ফ্যান পাবেন, প্রতিটাতে চেঞ্জ করা যায়।
প্রত্যেকটাই চেঞ্জ করা যাবে,
এবং এটার জন্য রেজিস্টার বাটনের পাশাপাশি আলাদা একটা সুইচ দেওয়া আছে, এলইডি অপশন।
ডেডিকেটেড বাটন আছে আর কি।
হ্যাঁ, এই যে এই এলইডি বাটন দিয়ে আপনারা লাইট নিজের মতো মতো করে কন্ট্রোল করতে পারবেন। যদি লাইট প্রবলেম হচ্ছে লাইট অফ করে রাখতে পারেন, কিন্তু ধরে রাখলে লাইট অফ হয়ে যাবে।
ফ্যান কিন্তু রানিং,
ফ্যান কিন্তু রানিং, লাইট অফ হবে।
ঠিক আছে।
তো এই প্যাকেজের সাথে এই কেসিংটা দিব, এবং এই কেসিং এর সাথে যদি কেউ পাওয়ার সাপ্লাই চায় সেক্ষেত্রে আমরা পাওয়ার সাপ্লাই দিব ভ্যালুটপের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা অরিজিনাল পাওয়ার সাপ্লাই,
এইটা তো দিয়ে এই কার্ডটা চালানো যাবে।
ইজিলি ভাবে চালানো যাবে, যেটা জেনুইন তিনশো ওয়াট দিবে এবং তিনশো জেনুইন তিনশো পঞ্চাশ ওয়াট দিবে, এবং এটাতে তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকে।
ওকে, কার্ডটা নিয়ে কথা বলি।
তো গ্রাফিক্স কার্ড হিসেবে এটার সাথে যা রাখতেছি সেটা হলো ভাই ইউনিকার ব্র্যান্ডের আর এক্স ফাইভ এইটটি মডেল একটা ডিডিআর ফাইভ এর এইট জিবি গ্রাফিক্স কার্ড, তিন বছর রিপ্লেসমেন্ট চেঞ্জ, যদি কোনো সমস্যা হয় তিন বছর ওয়ারেন্টি থাকে বলাই যায়।
তিন বছর ওয়ারেন্টি সহ, যেটা দিয়ে কিন্তু ধুমায় গেমস চলবে ভাই।
এবং এটা কিন্তু তাদের প্রতিষ্ঠাতা সিন্স নাইনটিন নাইনটি থ্রি, দেখতে পাচ্ছেন তাদের প্রতিষ্ঠা কিন্তু অনেক আগে থেকে।
হুম, এটা কিন্তু চায়নার একটা ব্র্যান্ড।
হ্যাঁ, ব্র্যান্ড ইউনিকা, এবং এইটা কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স আমরা আপনাকে দিবে। আপনারা যদি অন্য অন্য পিসি বিল্ডের সাথে এটা লাগান, ইজিলি গেম বা ভিডিও এডিটিং এ যে গ্রাফিক্স এর কাজগুলো খুব ভালোভাবে করতে পারবেন, বেশ বলাই যায়।
ওকে, রেন্ডারিং কাজের জন্য এই বাজেটে বেস্ট বলা যায়। প্লাস অফিসিয়ালি ওয়ারেন্টিও পাচ্ছেন তিন বছর।
তিন বছর ওয়ারেন্টি থাকছে। অন্যান্য যে গ্রাফিক্স কার্ড গুলো থাকে একটু খেয়াল করে দেখবেন যে চাইনিজ যে মানে প্যালাডিন ওগুলাতে কিন্তু দুই বছর এক বছর থাকে, বাট আমাদের ইউনিক এই, এই আপনার কার্ডে থাকবে কিন্তু তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি।
হুম, ঠিক আছে। মনিটর হিসেবে থাকবে কোনটা?
মনিটর থাকবে ভ্যালুটপের এই আপনার I P S panel hundred hertz black colour এই মনিটরটা hundred hertz, যেটা তিন বছর Officially warranty হবে।
যেটা hundred hertz premium I P S panel.
হ্যাঁ, IPS panel, এবং এটার সাথে কিন্তু আপনার কিবোর্ড মাউস কে থার্টি এই কিবোর্ড মাউসটা থাকবে।
Okay,
এটা কিন্তু অপশনাল থাকতে পারে, আপনার যদি পছন্দ না হয় কাটাকাটি করে নিবে, কোনো অসুবিধা নেই, বাজেটের সাথে রাখ।
ঠিক আছে। এটা আপনার বাজেটে অথবা আপনার পছন্দের উপরে ডিপেন্ড করবে।
জি, এবং এই টোটাল প্যাকেজটা যারা গ্রাফিক্স কার্ড সহ I three twelve gen দিয়ে আজকে এই ফাইভ ফ্যানের এআরজিবি আর এস ফাইভ এইটটি দিয়ে আপনার বাইশ ইঞ্চি ভ্যালুটপের মনিটর সহ কিবোর্ড মাউস সহ যারা ফুল সেট আপ নেবে দাম পড়ে মাত্র চুয়ান্ন হাজার টাকা।
আর এক্স ফাইভ এইটটি দিয়ে, হুম, মানে পঞ্চাশ হাজার টাকার আশেপাশে কিন্তু বাজেটটা অনেক পপুলার।
জি, কারণ বাইশ ইঞ্চি আইপিএস প্যানেল হান্ড্রেড একটা মনিটর দিয়ে কিবোর্ড মাউস সহ একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে ফুল সেট আপ মাত্র চুয়ান্ন হাজার টাকা
তবে কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে, এই ফ্রিডম থাকছে।
থাকবে। জি ইনশাআল্লাহ।
ওকে, যারা ভিডিও দেখার পর ভাবছে যে আপনার কাছ থেকে পিসি বিল্ড করবে, আসতেও পারবে, অনলাইনেও তো নিতে পারবে। প্রসেসটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হলো ঢাকার new Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ, মাইক্রোগেট IT. আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন স্ক্রিনে আমার কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে অ্যাডভান্স নিয়ে বাংলাদেশের সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশন ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বেটার সার্ভিস, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।